আব্দুল্লাহ সুর স্বর টোন কোরআন তালাওয়াত এত মধুর ছিল এত আকর্ষণীয় ছিল নবীজি মাঝে মাঝে বলতেন ইয়া বুনাইয়া বাবা এমনি মাসুদ তোমার কোরআন তালাওয়াত শুনলে আমার দাউদ নবীর কথা স্মরণ হয় সুরআর রহমান নাজিল হয়েছে এমনি মাসুদাজি আল্লাহ আনু বলেন দায়নি আর রাসুল আল্লাহ ওগা আল্লাহ রাসুল আমাকে একটু পারমিশন দেন নই বললেন কিসের পারমিশন কে এত সুন্দর কালামুল মুলুকে মুলুকুল কালাম আর রহমান এটার ছন্দ লহরি শব্দের গ্রন্থ না ভাবের দত না সুরের ব্যঞ্জনা ফসাহাত এবং বালাগার এগুলো মাসুক পাগল হয়ে গেছে দায় নি আমাকে একটু পারমিশন দেন রাসুল বলেন কিসের পারমিশন কয়েক কাবাগরের মাকাম ইব্রাহিম আর হাজরা আসাদের মাঝখানে দাঁড়িয়ে আল্লাহর এই কালাম আল্লাহর বন্ধাদেরকে আমি একটু শুনে আসি রাসুল বললেন মোটে ঘর থেকে বাইরে যেতে পারি না যেখানে পারে সেখানে ধরে যেখানে দেখে সেখানে মারে এই অবস্থায় তুমি গেল তো কাফেরা তোমার অস্তিত্ব রাখবে না এমনি মাসুদকে ইয়া রাসুল আল্লাহ হয়েছি যেদিন মরেছি সেদিন হয়েছি যেদিন মরেছি সেদিন আপনি পারমিশনটা দেন তিনি গিয়ে কাবারে হাজুরা আসাদ মাকাম ইব্রাহিমের মাঝখানে দাঁড়িয়ে আর রহমান ও আল্লাহ মাল কোরআন আরবের লোকেরা তো আরবি বুঝতো তিনি তেলাওয়াত শুরু করেছেন আর তার সুরের মধ্যে এমন একটা জাদু ইন্নামিনাল বায়ানে লা সেহরা এখন কাফেররা চতুর্দিক থেকে আসে বালা হ্যাঁ তুমি যেগুলো বলতেছ তুমি যেগুলো পড়তেছ এগুলা বাস্তব এগুলা সত্য এগুলা ঠিক এত সুন্দর কালাম আমরা এর আগে কোনো দিন শুনিনি এইভাবে কিছুক্ষণের মধ্যে কাবার পুরে আস এটা ভরে গেছে মানুষে আবু জেল কিন্তু সেখানে নাই এখন মানুষ শুধু শোনে আর বলে যে আরো তেলাওয়াত করো আরো তেলাওয়াত করো কাবার চত্বরে এখন আর লোক ধরে না কাফের একটা গিয়ে মারোয়া পাহাড় যেখানে মারোয়া মারোয়ার পূর্ব দিকে বর্তমান গাজা মার্কেট গাজা মার্কেট এই গাজা মার্কেটের এখানে দারুন দোয়াশীল আবু জেহেল পরিষদ আল্লাহর বিরুদ্ধে নবীর বিরুদ্ধে সাহাবাদের উপরে নির্যাতনের যত পরিকল্পনা এখান থেকেই হতো আবু জাহেল পার্লামেন্ট দোয়া সেখানে গিয়ে দেখে যে আবু জাহেল একটা চেয়ারের উপরে বসে হুক্কাটা ওইখানে আর তার মুখটা এখানে হেলান দিয়ে শুধু হুক্কা খায় আর নাক দিয়ে ধোয়া ছাড়ে এখন এই কাফের গিয়ে বলে যে হুজুর সার আপনি এখানে বসা মোহাম্মদের অনুসারী হোজাইলি গোলাম এমনি মাসুদ্দাপুরা মক্কা তার পক্ষে নিয়ে যাচ্ছে কি করে দেখেন সামনে সে কিভাবে কি একটা জানি তেল দলে দলে ঝাঁকে ঝাঁকে মানুষ সেখানে গিয়ে হ্যাঁ আরো পড়ো আরো পড়ো আরো পড়ো আরো ভালো কি চমৎকার কি সত্য আবু জেহেল ওই কাপড় পরতে পড়তে ওকার নলটা থুইয়া এখন কাবার সামনে আসে আসার সময়ই আল্লাহর এই দুশ্মন ভণ্ড কথা কটু কথা বোঁড় চিনেননি বোঁড় বোঁড় কাঁসা বোর চিনেন কাঁসা বোর একবারে যেটা আমরা কই মাম আসি বোঁড় কইতে কইতে গালি দিদিটা আসে আর গাধার মতো চিৎকার করে মক্কার লোকেরা যখন দেখলো আসতেছে জালিম যে যেদিকে পেরেছে জীবন বাঁচারের জন্য ভেঙে গেছে এমনি মাসুদ একা দাঁড়িয়ে তখনও তেলাওয়াত করতেছে প্রথম গিয়ে একটা ধাক্কা মারলো আবু জাহেল ধাক্কা মারার পরে কাবার পড়ে পায়ের নলা হাত ভেঙে গেল উঠে দাঁড়িয়ে আবার তেল করে আবু জাহেল বলে তোর এখনো শিক্ষা হয়নি তোদের নেতা মোহাম্মদকে আর তোদের মোহাম্মদের অনুসারীদেরকে বলেছি খবরদার এই জাদুর কালাম জাদুর কালাম এই গণকের কথা এই মিথ্যাবাদী মোহাম্মদের কথা মক্কার কোনোখানে তোরা ভুলেও উচ্চারণ করবি না বলবি না তোকে কে পারমিশন দিয়েছে আমাদের তিনশো ষাট দেব দেবীর ঘরে এইভাবে তুই নতুন কথা এগুলা পড়ে পড়ে দেব দেবীর ঘরের পবিত্রতা নষ্ট করতেছিস দেখেন কাবার পবিত্রতা নষ্ট করে এই যুগে কিন্তু এমনি মাসুদ ইসলামের কথা বললে একদলে কয় ইসলামের পবিত্রতা নষ্ট করে না বোধ হয় না বোধ হয় এখন আবু জাহেল আবার এগিয়ে আসে ধরবে এজা শানু আরবি একটা প্রবাদ মানুষ যখন দেখে যে দুশ্মন সামনে দাঁড়িয়ে আমাকে তো এখন মেরে ফেলবে আমাকে তো এখন মেরে ফেলবে মরে যখন যাব তাহলে শেষবারের মতো তলপেটে অন্ড কোষে অন্তত একটা লাঠি তারপরে মরি আমি বুঝাতে পেরেছি কিনা এইটা হইল মরার আগে যে মরেছি তো মরেছি এখন আবু জাহেজ যখন এইভাবে আগে আসতেছে আবু জাহেজ ধরার আগেই তার ছোট্ট হাত দিয়ে আবু জাহেলের জামার কলার এইভাবে ডাইন হাতে ধরেছে ডাইন হাতে ধরে বাম হাতে যে শক্তি আসিল বিসমিল্লাহ রহমান রাহিম ঠাস বামাতে আবু জাহেদের মতো বড় মেয়া মক্কার লিডার গেরেট তার গালে বাম হাতে থাপ্পড় মেরেছে হোজাইলি বনু হোজাইলের একটা গোলাম আর গোলামের থাপ্পড় আবু মতো নেতা সে মেনে নিতে পারছিল না সে এখন এমনি মাসুদকে ছেড়ে দিয়ে একবার এই দিকে তাকায় আবার এই দিকে তাকায় আবার এই যুগে তাকায় সৃষ্টি শিশু কেউ দেখলো টেকলো নাকি একরতি হোজাইলি গোলাম সে আমার গালে বাম হাতে মক্কাতে এমন লোক আসে নাকি এটা কল্পনা করা যায় নাকি যে আমার মতো নেতার গালে বাম হাতে থাপ্পড় মারবে সে যখন এইভাবে এইভাবে সায় এমনি মাসুদ দেখছে এইটাই সুযোগ দিশে পূব দিকে দৌড় সাফা মারা পার হয়ে পূর্ব দিকে দৌড় দিছে আবু যাইলে তখন খবর হইল যে গোলাম তো ভাগতেছে গোদাসনে নিয়ে ধপ্ফর ধপ্ফর করে সেও পিছন দিয়ে তাড়া করে সাফা মারো আর মাঝামাঝি গিয়ে দেখে যে গোলাম তো অনেক দূর চলে গেছে এখন আর দৌড়াইলেও দৌড়া যাবে না করে গোলামের ছেলে গোলাম হোজাইলি গোলাম আমি মক্কার সবচেয়ে বড় নেতা বড় লিডার তুই আমাকে যাই যে অপমান আজকে করেছিস তোর এই অপমানের প্রতিশোধ যদি আমি নিতে না পারি যেদিন পর্যন্ত নিতে না পারব সেই দিন পর্যন্ত আমি তেল ব্যবহার করবো না গোষ্ঠ খাবো না মধু খাব না মোশ চুল এগুলো কাটবো না স্ত্রী সহবাস করবো না একবার শপথ এগুলা বলে এগুলি মাসুদ ও কাফের বাচ্চা কাফের মনে রাখিস আল্লাহ যদি সত্য হয়ে থাকেন মোহাম্মদ যদি সত্য নবী হয়ে থাকেন আমি যদি সেই মাসুদ একদিন তো রাজরাইল হলেও হইতে পারি তো রাজরাইল তহা হুসাইন তার একটা আকর গ্রন্থ ঐতিহাসিক উপন্যাস আলোয়াদুল হক আলোয়াদুল হক এই বইটার মধ্যে এত সুন্দরভাবে এই ঘোষণাটা লিখেছে এমনি মাসুদ এখন বলে ওরে তুই মনে রাখিস কোরআন যদি সত্য হয় আমার নবী যদি সত্য হয় তাইলে আমি আপনি মাসুদ একদিন তোর জম তোর আসডাইল হলেও হইতে পারি এই কথা বলে এখন আর ঘরে গেছে মানুষ অল্প কয়েকজন এক বর্ণনায় নয় সুয়ান্ন চুয়ান্ন এই মুসলমানের সর্বসাইকল্যের সংখ্যা জায়গা হুজুর কামতে একটা করেছি হুজুর কয় কি কাবুর আমাকে ধাক্কা দিছে দেখেন ঠ্যাং ভেঙে গেছে আমি তো এবার হাঁটতে পারি না খোঁড়ায় খোঁড়ায় কোনোরকম আসি ওই দূরপথ ঘুরে আসছে যেন ওরা টেন না পায় হুজুর আমার একটা ঘোড়া দেন হুজুর বলেন ঘোড়া দিয়ে হবে হবেটা কি মক্কাতে আর আসলে থাকা যাবে না আমার কিছু ভাই কয়েকদিন আগে নিয়ে চলে গেছে ওই জাফর আল্লাহ আল্লাহতাল নেতৃত্বে আমিও নিয়ে চলে যাই এখন আমি যদি হাঁটতে পারি না ঘোড়ায় খোঁড়ায় গেলে আমাকে তো ধরে ফেলবে বাধা একটা ঘোড়া যদি দেন তাহলে আমি সেইটা চলে লোহিত সাগরের পাড়ে গিয়ে সেখান থেকে একটা নৌকা কোনো না কোনোভাবে পশ্চিম পাড়ে আফ্রিকা চলে যাব। যাবো হাফসা চলে যাব আমার দিনী ভাইয়েরা যেখানে গেছে তাইলে আমরা দেখলাম নির্যাতন নির্যাতনের সঙ্গে সঙ্গে আবার দেখলাম হিজরত হিজরত একজন দায় এল আল্লাহর জন্যে নির্যাতনও এটা শর্ত হিজরত দরকার হইলে শর্ত ঠিক কিনা বলেন দরকার হইলে হুজুর আউু বকরের দিকে তাকাইছে কোনো কথাটা নাই আবু বকর বলে আল্লাহ হুজুর কি করতে হবে ঘোড়া একটা দরকার দেখো না জালি মেরে থাপ্পড় মেরেছে এখন তো এই লোকজন নিয়ে এখনই আসবে দেরি করবে না এখন একে তাড়াতাড়ি সেফটি ফার্স্ট সেফটি ফার্স্ট নিরাপত্তার খাতিরে এখন দরকার আবু বকরে কয় আজকে আপনার দরবারে আসার আগে আমি একটা আরবি ঘোড়া আপ সুদক্ষ সুশিক্ষিত একবারে লাগাম পোস্ট লাগিয়ে স্ট্যান্ড টু পজিশনে আমার ঘরের সামনে বেঁধে রেখে এসেছি নবী আজকে যে ঘোড়া লাগবে এটা তুমি বুঝলা কেন সাবধানের মাইন নাই নবীর দরবারে আসার আগে আমার মনটা বলল একটা ঘোড়া এরকম রেডি করে যাই যদি কোনো বিপদ টিপদ আসে আবু বকর গিয়ে ঘোড়াটা নিয়ে আসলেন এবনে মাসুদরা ভাঙ্গা ঠ্যাং নিয়ে ঘোড়ার পিঠে উঠে বাস আর তাকে বদরের জেহাদের ময়দানে মুসলমানরা আবিসিনিয়া থেকে এসেছে মদিনায় থেকে মদিনায় ফিরে এসেছে হিজরতের দ্বিতীয় বছরে বদরের যুদ্ধ আপনারা জানেন বদরের যুদ্ধ অসম যুদ্ধ কোথায় হাজার সৈন্যের এত অস্ত্র শস্ত্র এত কিছু এত হাতিয়ার এত কিছু আর মুসলমানরা হাতে গোনা তিনশো তেরো জন তাও তলোয়ার আছে সর্বসাইফল্য সাত খান সাত খান বলম আছে চারটা নেজা আছে দুইটা তাহলে সাথে চারে এগারো এগারো দুই তেরো তিনশো তেরো জনের হাতিয়ার আর কিছু নাই এখন সাহবাইকেরাম এসে বলে নিয়ার আল্লাহ আমাদেরকে হাতিয়ার দেন হুজুরের চোখ দিয়ে পানি পড়ে হাতিয়ার কোথা থেকে দেব আমি কোথায় পাবো তোমরা যাও যাও ওই যে খেজুরের খেজুরের বাগানে প্রত্যেকে একটা করে এটা কেটে নিয়ে সাহবারে গিয়ে খাজুর গাছে উঠলেন এক একজনে এক একটা কাঁসা খাজুরের ডাকা সামনে আনার পরে হুজুর বললেন পাতাগুলা আলাদা করো আলাদা করার পর এইবার আমার হাতে দাও পাতা আলাদা করে হুজুরে হাতে দিছে হুজুর বিশ্মির লা হে অ কা অ কালতা আলা মা রামাইটা এ রামাইটা ইন লাহা রামা এয়া পড়ে কয় না এইটা তোমার তলোয়ার না এইটা তোমার তলোয়ার তিনশো তেরো জনের সবাইয় এই অল্প কয়েকখান বাদে সব খাজুরের ডাগ্গা অনেক হাদিস কেতাবুল মা কাজু এই খাজুরের ডাগে এইভাবে মারতো সামনে যত কাফের থাকতো কারো গলা কারো বুক যেখানে লাগতো আলাদা হয়ে দুই টুকরা দুই দিকে ছিটকায় পড়ে যেত ছিটকায় পড়ে যেত হাজুরের ডাকবার মায়ের আবার আল্লাহ ফেরেশতাও তো পাঠাইছে এক হাজার এটাও তো আপনারা জানেন বেয়ালফিন মিনাল মালা একাতে মোরদাফিন এক হাজার ফেরেসটা পাঠাইছে এখন দুইটা ছোট্ট বাচ্চা মাজ এবং মো আব্বাস ওদের বাবার নাম ছিল আফরা আফরা দনোজন একেবারে সৌর কষি বয়স দশের নিশে এখন তারাও বদরের ময়দানে গেছে এমন ভাবে গেছে হুজুর যেন টেন না পায় হুজুর সেখানে গেছিল হুজুর পারমিশন দেয় নাই যে না তোমরা পারবা না এখন এরা ঘুরা পথে কোন রকম সেখানে গিয়ে এখন হজরত হামজার আদি আল্লাহ তালা আনহ আরেকজন সাহাবি তাকে জিজ্ঞাসা করে আই না আবা জাহাল আবু জাহাল কোথায় আমরা তো চিনি না এখন ওই সাহাবি বলেন আবু জাহেলকে দিয়ে তোমাদের কি কাজ এখন এই বাচ্চা দুইটা বলে আমরা শুনেছি আবু জাহেল আমাদের নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে কষ্ট দিচ্ছে আমাদের নবীকে ইয়েই করেছে আমরা ঘর থেকে বের হওয়ার সময় নিয়ত করেছি হয় আজকে আমরা শহীদ হয়ে যাব তা নাহলে আবু জাহেলকে আমরা খতম করে আসব। তখন ওই সাহাবি দেখাই দিলেন যে ওই যে উঠ্টার মাথার উপরে রেশমি কাপড়ের সামিয়ানা লটকানো আছে তার সাথে একটা কাফের ঝান্ডা এটা লাগানো আছে মাথায় বিরাট পাগড়ি আছে ওইটা আবু জাহেল এখন আবু জাহেলের খেয়াল হইল ওমর কোথায় হামজা কোথায় আবু ওবায়দা কোথায় সে তার মানে লোকে করে খোঁজে ওইখান দিয়ে ছাগলের বাচ্চা দুইটা ফাঁকে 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 আবু এগুলাকে টার্গেট করার কথা না আন্ডার এস্টিমেট করেছে একবারে কাছে চলে গেছে একজন তীর মেরেছে আরেকজন বর্ষা মেরেছে মারার পরে হা করে এক চিৎকার দিয়ে সে উটির পিঠ থেকে পড়ে গেছে পড়ে আহত হয়েছে যুদ্ধ শেষ হয়ে গেছে এখন মুসলমান যেই কজন শহীদ হয়েছেন তাদের লাশ আনা হলো বদরের ময়দানে তাদেরকে দাফন করা হলো আর কাফের সত্তর জন কয়জন এই সত্তর জনের মধ্যে আবু জাহেল ওতবা অলিদ রবিয়া মগিরা সাহেবা মানি একবারে এক নম্বর ক্যাডার সবগুলো আল্লাহর খাতায় জমা হয়ে গেছে এখন এমনি শুধু হাঁটে আর ওই কাফেরদের লাশ মাথা উঠাইয়া দেখে যে হেই পাগড়ি হেই বাবড়ি সুদ হেই লম্বা দাঁড়ি এক জায়গায় গিয়ে দেখে যে আবু জাহেল পড়ে আছে এখন সামনে গিয়ে বলে মান তা হু আর ইউ তোমার কি পরিচয় হোয়াট ইজ ইউর আইডেন্টিফিকেশন কথা তো কইতে পারে না কোথায় কাতাইয়া কোন রকম কইছে তুই আমাকে চিনতে পারিস নি আমি আবু জাহেল এটা বলার সঙ্গে সঙ্গে এমনি মাসুদাদ আল্লাহ তিনি দৌড় দিয়ে আসলেন এসে আবু জাহেলের বুকের উপরে হয়ে বসে গেলেন দুই দুই দিকে রেখে তলোয়ার একটা এটা বের করলেন তলোয়ার বের করে এইবার বললেন যে আবু জাহেল সাফা মারো আর পাশে যেদিন আমার পাও ভেঙ্গি ছিলে তুমি তোমার গালে আমি বামাতে বিসমিল্লা পড়েছিলাম সেদিন তুমি কতগুলা প্রতিজ্ঞা করেছিলে আর আমি বলেছিলাম কোরআন যদি সত্য হয় নবী যদি সত্য হয়ে থাকেন দিন যেটা আমি গ্রহণ করেছি সেটা যদি পারফেক্ট হয়ে থাকে তাহলে আমি মাসুদ একদিন তোমার হতে পারি দেখো আল্লাহর আল্লাহ পূরণ করেছেন আমি এখন তোমার কল্লা কেটে মুসলমানদের ক্যাম্পে নিয়ে যাব আবু জাহেলে কে গোলামের ছেলে গোলাম তোর দেখা পেলাম সারা জীবন তোকে খুঁজেছি আজকে এমন সময় পেলাম পেয়েও আমি কোনো কিছু করতে পারলাম না তুই আমার বুকের উপরে বসে আসিস আমার এই অপমান আমার এই অপমান এটা আমি কোনোদিন সহ্য করতে পারবো না তলার বাইর করে এখন কাটি কাটবি তো কাটবি একবারে এখানে বুকের আসলির সাথে কাট কা আসলির সাথে কেটে হবেটা কি কল্লা তো কল্লা কল্লা হইলেই চলে মুসলমানদেরকে নিয়ে দেখাবো এই আবু জাহেদের কল্লা কয় না একটু বড়ো করে কাটিস মুসলমানদের ক্যাম্পে নিলে কল্লাটা যেন একটু বড় দেখা যায় তোদের নবী আর মুসলমানরা কল্লা দেখে যেন বলে যেমন আবু জাহেল তেমন তার কল্লা আচ্ছা ঠিক আছে মরা লাগে তুমি একটা অনুরোধ করেছ যে দূর পারি বড় করেই কাটবো একবারে করে কাটছে ঠিক মতো এক করে এখন এইটাকে কেটে প্রথম সুরের মুঠা ধরে নেয় এত রক্ত ঝরেছে যে রক্তে পিচ্ছিল হয়ে গেছে এখন ওই ধরলেই স্লিপ করে পড়ে যায় ধরলেই কদ্দুর গেলে পড়ে যায় এবার ধরছে দাঁড়িয়ে কদ্দুর যাওয়ার পরে এইবারে রক্তে পড়ে যায় আর কল্লাটাও মৈশের কল্লার চেয়ে কম না হ্যাংলা ঠ্যাংবাঙ্গা এই একরক্তি তরুণ যুবক তার পক্ষে কি এই মৈশের মাথা এটা নেওয়া সম্ভব এক জায়গায় মাথাটা নামিয়ে চিন্তা করে চুল ধরলেও পড়ে যায় দাঁড়ি ধরলেও পড়ে যায় করবোটা কি হঠাৎ খেয়াল হইল ও তো কান দুইটা আছে বড় বড় হাতির কানের মতো একটা কাজ করি তলোয়ার আগা দিয়ে কান এখান দিয়ে সার আঙ্গুল কাটি কানের এখান দিয়ে কেটে এখান দিয়ে আঙ্গুল ঢুকাইয়া ব্যাগের তোড়া ব্যাগের তোড়া যেভাবে বানায় এইভাবে আমি নবীর দরবারে নিয়ে যাব এখন এইভাবে কেটে এখান দিয়ে আঙ্গুল ঢুকাইয়া নিয়ে যায় মুসলমানদের ক্যাম্পের দিকে কদ্দুর যাওয়ার পরে একটা সুপার ন্যাচারাল অপার্থিব অশ্রুতিপূর্ব আওয়াজ উপরের দিক থেকে মাসুদ শুনলেন ইয়া মাসুদ আলোজ না বিলোজ নেই এবনে মাসুদ তোমার জন্য সুসংবাদ কানের বদলে কান খেয়াল করেন নাই বোধ হয় কানের বদলে আলোস না বিলোজ কানের বদলে খোলায় ডরাইছে কি রে এমন আওয়াজ তো কোনো মানুষের আওয়াজ না জলদগম্ভীর সুপার ন্যাচারাল কে বলে আওয়াজটা শোনা গেল কাউকে দেখে না ডরাইয়া টরাইয়া একটু আবার এখান দিয়ে হাত ঢুকাইয়া যায় কদ্দুর যাওয়ার পরে আবার ইয়বা মাসুদ না বিলোজ নে কানের বদলে কান তিনবার কয়বার ডরাইছে এইবার ভালো করে মুসলমানদের ক্যাম্পে নিয়ে কল্লাটা জমা দিছে হা যা আবা জাহান মুসলমানরা নারায় তাকবির আল্লাহ একবারে স্লোগান দিলেন আর এই যুগে কিন্তু একদল ছাত্র যুবক তরুণ তারা আল্লাহ একবারের স্লোগান দিলে বলে যে এরা সাম্প্রদায়িক এরা চরমপন্থী বলে নাকি বলে না জোরে বলে বলে নাকি বলে না বলে তাইলে ওই মক্কার জাহেলিয়াত আর আজকে জাহেলিয়াত একশো ভাগে একশো ভাগ মিলে যাচ্ছে ঠিক কিনা বলেন